দশ করে গরুকে আমরা কিনতে পারছি। আমরা আসলে খামারে আসলে আমরা ওইভাবে আটে যেভাবে কথা কই ওইভাবে কিন্তু এখানে কথা হয় না।
আপনি মাপের মানুষ। এই কথাই এক।
কি দুই হাজার কি দুই হাজার কি হাটে যেভাবে আমরা দরদাম করে গরু বেচি ওরকম ভাবে খামারে বিক্রি করা যায় না। যাক, দিয়ে দিলাম। দোয়া হরে আল্লাহ জানি লাভ দেয় ভাই। এই গরুতে আপনার দশ হাজার টাকা লাভ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ রোজ শনিবার, আমার এক বড় ভাই আমাকে অনুরোধ করছে আমাকে রাখাই গরু আপনার খামার থেকে পাঁচটা গরু দেওয়া লাগবে। তো সেই ভাই খুব অনুরোধ করার পরে ওনাকে বলছি যে ভাই আপনি ফার্মে আসেন, আপনি দেখে যেটা যেটা ভালো লাগে আপনি গরু নিয়ে যান। তো ওনারা চলে আসছে, গরুগুলো দেখতেছে, তো কিছু হালকা দাম দর বলছে, তো বাদ বাকি দাম দর আপনাদের সাথে করে নিয়ে শুনবো। তো চলেন যাই, ভিতর যাই, ওনারা কি বলে শুনবো। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো গরুগুলো পছন্দ হয়েছে ভাই?
ইনশাআল্লাহ পছন্দ।
প্রিয় দর্শক, এই হলো গা আমাদের পাঁচটা গরু। এই পাঁচটা গরু আমার বড় ভাই নেবে। ভাই কিছুটা দাম বলছে, তারপরও বাদ বাকি দাম উনি ওনার কাছ থেকে শুনবো এবং উনি দর দাম করেই নেবে নাকি ভাই?
দরকার তো করতে ভাই,
ভাই আপনার ভালো করে নজর করে দেখে নেবেন, লস লাভ হলে আল্লাহর হাতে নাকি ওটা কি আপনার হাতে আছে বা আমার হাতে আছে?
অবশ্যই অবশ্যই। না না না, আল্লাহ
তো আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে গরু বিক্রি করি খামারে। হ্যাঁ ভাই, কথা দিন না, যদি আরো কিছু আইগেন তাহলে পরে কথা কব ভাই।
বললাম দেওয়া যাচ্ছে দেন।
ভাই আমি যাবো মেলা দেখা যাবো হলে গিয়ে বেড়া যাবো লালি কেনার লেগে, তা বাদে
পাঁচটা গরু পরে আমার এখনো আট হাজার টাকা খরচ আছে,
তা বুঝছি, কিন্তু হলে গিয়ে আচ্ছা আমি একটা কথা কই, এই পাঁচটা গরু নিলে পরে মনে হয় যে আপনার কত পাঁচ দুগুণ দশ, আর হলো গা এক হাজার আট খরচ, পাঁচ তিন তিন হাজার আপনার আপনার খরচ।
খরচ আছে। আপনি আটে গেলি পরে যেহেতু খরচ দেওয়া চলে
আর এই পাঁচটা গরু আমার দুই বেলা খাওয়ালেও কিন্তু আমার মনে হয় যে তিন হাজার টাকা খরচ আছে। ওই খরচটা কিন্তু দুইজনের সমান সমান লেভেল। যদি আমি হাটে থেকে বেচলাম না, আমার কোনো খরচ নেই, হাটের যে গাড়ি ভাড়া বা আমাদের ব্যক্তিগত কিছু খরচ থাকে এটাই। এখানে মনে করেন যে আপনারও খরচ আছে, আমারও খরচ আছে, খামার থেকে গরু বেচা এই একটা লোক ইয়ে।
খরচ কারো বাকি নাই।
তো আমার কোনো দাবি দেওয়া নাই, আমি আপনার যেভাবে আমি গরু খাওয়াই ঠিক ওইভাবেই খাওয়াবো এবং আরো বেশি খাওয়ানোর চেষ্টা করবো। তারপরও আপনি যদি আবার হাটে বা আপনার আপনার জায়গায় নিতে, বুঝছেন, যদি মনে করেন যে কিছু আবার খাওয়ানো লাগে, আপনি খাওয়া নিয়ে চলে যাবেন, আমার কোনো দাবি দেবেন না। তো প্রিয় দর্শক, এই গরুগুলো আমার সোহেল ভাই এক লাখ দশ হাজার টাকা গড়ে দাম বলছে। তাই আমি ভাইয়ের কাছে বলছি হলো গা এক লাখ ষোলো হাজার টাকা দাম চাই নেই কে। তো ছোট্ট একটা ইলিয়া বাজা কুজা আছে, ভাই যদি বলে তাহলে আলহামদুলিল্লাহ ভাইয়া গরু দিয়ে দেবো ভাই।
ভাই দেন তো আলহামদুলিল্লাহ পান তো দশ করে যায়।
না ভাই,
দেন দেন
খারাপ হবে না ভাই,
না ভাই, দশ করে গরু দেওয়া যাবে না ভাই। দশ করে গরুকে আমরা কিনতে পারছি?
আমার বাজারে আছে, কালকে বাজার দেখছেন, আবার এই বাজারেই
কিনে মনে করেন যে ভ্যাকসিন ট্যাকসিন অল ক্লিয়ার।
আপনি মেলা খরচ হয়েছে, ওটা সব মাইনে নিলাম।
হ্যাঁ,
আমরা হাটের মাপে কিনি, হাটের মাপে বেচা দাদা।
হাটের মাপে তো আমরাও কিনি।
গড়া বলছে
প্রিয় বন্ধুরা, এই গরুগুলো আমার কেনা ছিল পঁচাত্তর করে দুইটা, আর তিনটা গরু কেনা ছিল আশি করে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার গরু কেনা। আটটার সময় চমকা দিলে তো গরু খাবি না, আমরা গরু চমকা দেবো লিখে নয়টার পরে। এই হলিকে মূল মূল কাহিনী। তাহলে কিছুই না, আপনি বিকেল বেলা সন্ধ্যার সময় এসে দেন গরু গরু টেপা টেপা। আচ্ছা, অত টেহা কি হলে তাহলে আপনি উপরের টেহাটা আমাকে দেন, তারপরে আপনি কয় টাকা দিবেন দিন।
পঞ্চাশ টাকা দেন, আমি কাল পাঁচশো দিলে যাবেন, পঞ্চাশ হাজার রাখেন
তো এটা তো আপনার দাম হলো ভাই।
ভাই। মনে হয় না
আমরা ওই হক হক কই না। আপনি আপনি একটা চোখ আলা লোক, আপনি একটা চোখ আলা, আপনার হাতে যদি চোরের মতো দাম কই আপনি বাইরে তারা দিবেন, চোরের মতো দাম আপনার কাছে করা যাবে না দাদা।
ভাই আমরা খামারে আসলে মনে খামার চোখ আমারও আছে আপনারও আছে না, সবকিছু ঠিক আছে ভাই।
ওই গৃহস্থের কাছে যা করা যায় আপনার কাছে করা যাবে না, আপনি মাপের মানুষ।
আচ্ছা, আমরা আসলে খামারে আসলে আমরা ওইভাবে আটে যেভাবে কথা কই ওইভাবে কিন্তু এখানে কথা হয় না,
এই কথাই একটা কথা ভালো লাগলো, বুঝছেন?
বুঝছেন? কারণ খামারে বা একজন বাড়ির যখন আসবে,
আপনার কাছে চোরের মতো দাম কয়
বাড়ির যখন লোক আসে তখন হলে গিয়ে মেহমান, মেহমানের হাতে যা ব্যবহার করা উচিত।
না না না
কি দুই হাজার কি দুই হাজার কি
বান্ন হাজার দিছে, যাও। সাড়ে পাঁচশো দাম নয়, পাঁচশো না, মানে সাড়ে পাঁচশো গরুর দাম।
দুই হাজার হলে এক তো এই বাবু তোর তো এই তো আপনার তো গয়টা ভাই গয়টা থেকে এগারো হাজার পাঠানি বলেছে,
আমার কথা
না না না
দুই হাজার হলে বলি তাও একটু ভাব ভাব
না থাকে থাকে আপনি মনে করেন
এইটা কোনো কথা হলো। তো প্রিয় দর্শক, হাটে যেভাবে আমরা দরদাম করে গরু বেচি ওরকম ভাবে খামারে বিক্রি করা যায় না। কারণ আমি আবারও বলছি, এর আগে বলছি যে খামারে অথবা বাসায় যদি কোনো লোক আসে, শত্রু বন্ধু বা শত্রু আত্মীয় হয়, কারণ ওই খারাপ বিহেভটা খামারে অথবা বাসায় হয় না। তো ভাই আমার কাছ থেকে আর আগে গরু নিছে, ভাই গরু লাভ হয়েছে তো, লস তো যায় নাই।
ইনশাআল্লাহ লাভ
আর প্রিয় দর্শক, যদি লস গেলানি অবশ্যই আমার কাছে আসলেন না, তো এই ছিল গরু কেনা বেচার ভিডিও। এই পাঁচটা গরু আমি এক লাখ দশ হাজার টাকা করে গড়ে বিক্রি করে দিলাম, উপরে দুই হাজার টাকা আমাকে এক্সট্রা দিছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা, এই দোয়াই করি। আর আমার জন্য দোয়া করবেন, আর এই আমার এই ভাইদের জন্য দোয়া করবেন। ভাইদের জন্য গরুর লাভ হয়, লাভ না হলে কিন্তু আমার কাছে আসবে না। আপনাদের দোয়ার উপরই নির্ভর করবে, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। এই ছিল আজকের গরুর কেনা বেচার ভিডিও। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।